আসসালামু আলাইকুম। সকাল সকাল খামারের সব কাজ শেষ করে চলে গেলাম ঘাস খেতে বেড়া দেওয়ার জন্য। ঘাস খেতে বেড়া দেওয়ার জন্য প্রয়োজন খাইল্লা, তাই আমি খাইল্লা কেটে নিলাম। আমাদের এলাকায় এগুলোকে খাইলা বলে। কাটা শেষ করে এগুলোকে নিয়ে এখন খেতে চলে যাব বেড়া দেওয়ার জন্য। আগে একেবারে দিয়েছিলাম, তখন এত ভালো করে দেইনি, তো মানুষে হাঁটাচলা করে ছিঁড়ে ফেলছে, গরু বাছুর গিয়ে ছিঁড়ে ফেলছে। এখন একটু ভালো করে দেওয়ার চেষ্টা করতেছি। এই কাজগুলো আমাকে একাই করতে হয়, কারণ আব্বা গরু ব্যবসা করার কারণে বিভিন্ন হাটে চলে যায়, তাই এই কাজগুলো আমি একা করার চেষ্টা করি। আপনার গরুর খামার করতে হলে আপনার পর্যাপ্ত পরিমাণ ঘাসের প্রয়োজন। আপনার পর্যাপ্ত পরিমাণ ঘাস না থাকলে আপনি কখনো গরুর খামার করতে পারবেন না, কারণ আপনি দানাদার খাবার খাইয়ে কখনো গরুর খামারে লাভজনক হতে পারবেন না। গরুর খামারে লাভজনক হতে হলে আপনাকে ঘাস করতেই হবে, ঘাসের কোনো বিকল্প নেই। আপনি ঘাস ছাড়া কখনো গরুর খামারে লাভবান হতে পারবেন না। আপনি গরুর খামারে লাভবান হতে হলে আপনার ঘাসের প্রয়োজন। গত কয়েকদিন আগেও একবার বেড়া দিয়ে গেছিলাম, তো এরকম মজবুত হয়নি। এখন বেড়াটা ভালোভাবে মজবুত করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমার বেড়াটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আশা করি বেড়াটা এরকমই থাকবে। বেড়া শেষ করার পর এখন আমি খেতে সার রোপণ করে দেব। দোয়া করবেন আমি যেন একজন সফল উদ্যোক্তা হতে পারি, আমার পরিশ্রম যেমন বিফল না হয়, আল্লাহ তাআলা যেমন আমার খামারে বরকত দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।